গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো উৎসব কৌশিকীকে বলছে, তুই কি হুমকি দিচ্ছিস বর্দি? তুই কি মনে করছিস তুই এখনও সে আগের মতোই ক্ষমতাশালী আছিস? আরে দেখ, ওদিকে তাকিয়ে দেখ, যে আসছে না সে একাই 100, তোকে আর প্রয়োজন পড়বে না, কোনো প্রয়োজন পড়বে না। তখন কৌশিকী বলে, কার কথা বলছিস? তখন এই কৌশিকী তাকিয়ে দেখে দুর্গা রেশব তার শ্বশুর শাশুড়ি চলে এসেছে। দুর্গা এসে পৃথাকে হ্যাপি বার্থডে বলে উইশ করতে থাকে। তখন দুর্গা পৃথাকে একটা উপহার দেয়, বলছে এটা কি? তখন দুর্গা বলে, খুলে দেখ না। তখন এখানে বৈদেহী চলে আসে, বলছে আমি দেখব, দাঁড়াও দাঁড়াও আমি দেখব। তখন প্যাকেটটা নিয়ে নেয় বৈদেহী মুখার্জি আর খুলতে শুরু করে দেয়। দেখে খুব সুন্দর একটা ডায়মন্ডের নেকলেস, যা দেখে তো বৈদেহী পুরোই হা হয়ে যায়। বলছে, এই না হলে আমার নাতনি, খুব সুন্দর হয়েছে। তখন দুর্গাকে নিয়ে সবাই মাতামাতি করতে থাকে। প্রীতি, বৈদেহী মুখার্জি আর উৎসব সবাই তাকে নিয়ে মাতামাতি করছে। উৎসব বলছে, চল তো, তোর মুখটা কিন্তু শুকিয়ে গেছে, তোকে এবার খাবার দাবার খাওয়াতে হবে, খুব ক্লান্ত লাগছে। যা দেখে কৌশিকী, সমরে সবাই তো হা হয়ে অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। বৈদেহী বলে, চল খেয়ে নিবি। তখন দুর্গা বলে, বাবা কি সুন্দর তেল মারছিস বল, এইভাবে তেল মারছিস মানে ঢুকতে ঢুকতেই একেবারে খুব তেল মারছিস। দুর্গা বলে, লাভ নেই, বুঝতে পেরেছিস, আমি কিন্তু নাচবো না, বুঝলি তো, একদম নাচবো না। ওই যে কথা হয়েছে 50-50, আমি 50% আর বাকি তোরা সবাই 50%, বুঝতে পেরেছিস? দুর্গার কথা শুনে সবাই হা হয়ে যায়। দুর্গার শ্বশুরমশাই বলতে থাকে, কী ধরনের কথা বলছো দুর্গা, আমি তো তোমার কাছে এসব আশা করিনি। তখন তার শাশুড়ি মাও সে একই কথা বলতে থাকে। তার শাশুড়ি মা বলে, আমি কিন্তু একদমই এসব আশা করছি না দুর্গা, তুমি এরকম, আমি তো তোমাকে এরকম ভাবিনি আগে। তখন বলে, রেশব দেখ না কি বলছে দুর্গা। তখন রেশব ও দুর্গার কথার সঙ্গে তাল মেলায়, বলছে মা ঠিকই তো বলছে, 500 কোটি টাকা পাবো, তাহলে অসুবিধা কোথায়? 500 কোটি টাকা কি কম? আরে তুমি এমনটা ভাবো না, বহু জন্ম চাকরি করলেও না আমি এত টাকা পাবো না। তখন রেশবের বাবা যা শুনে হা হয়ে যায়। তখন রাজনাথ রাগান্বিত হয়ে বলে, তুমি এত লোভী আমি জানতাম না। কি এটা বলে তিরস্কার করতে থাকে আর বলে, তোমার লজ্জা করে না? তুমি না এবারের জামাই, বইয়ের পয়সায় তুমি চলবে? তখন বলে, হ্যাঁ চাকরি আমি ছেড়ে দিব, চাকরি আর ভালো লাগছে না। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছো, তুমি চাকরি ছেড়ে দিবে? তখন রেশব বলে, কি হবে চাকরি করে, এত টাকা কে সামলাবে, বিজনেস সামলাবে কে? আমি আর চাকরি করছি না, আমি এখন ওই বিজনেসে জয়েন করব ডিরেক্টর হিসাবে। যা শুনে সবাই তো অবাক হয়ে রেশবের দিকে তাকিয়ে আছে। তখন সমরেশ বলে, কি বলছো রেশব, আমি এগুলো ভাবতেও পারছি না। তখন চন্দ্রনাথ বলে, না ভাবার কি আছে? না ভাবার তো কোনো কারণ নেই, রেশবই হবে কোম্পানির ডিরেক্টর, পাশে থাকবে দুর্গা, আর আমরা সবাই ওদের পাশেই থাকবো, আমরা সবাই মিলে কোম্পানি চালিয়ে নিব। হ্যাঁ কৌশিকী, তোকে বুঝিয়ে দিব সব কিছু মিলে আমরা টপে আছি। তখন কৌশিকী বলে, কাকাই আমরাও কিন্তু টপে আছি, আমরা এখনও টপে আছি।
তোমার এই চিৎকারটা প্রতিধ্বনিত হয়ে আবার তোমার কাছেই কিন্তু ফিরে গেল। বিদ্রুপ লাগছে না শুনতে? তখন বৈদেহী বলে, তোমরা যে চেরাং চেরাং কথা বলো না, ভালো লাগে না শুনতে, ভাঙবে তবু মচকাবে না। আমি একটু শুনলাম যে ও বাড়ির ওয়াশিং মেশিনটা নাকি খারাপ হয়ে গেছে, সেটা সারাবারও পয়সা নেই। সমরেশ চট্টোপাধ্যায় কি ঠিকঠাক করে রয়্যালিটিও পাচ্ছে না, এবার কি বউকে চাকরি করতে পাঠাবে নাকি? তখন উৎসব বলে, অসুবিধা নেই বর্দি, তোর তাহলে আমাদের এখানে না চাকরি আছে, পোস্ট একটা খালি আছে, তুই কোনো ভয় পাস না, আমাদের কোম্পানি কিন্তু স্যালারি সবার আগেই দেয়, বুঝতে পেরেছিস? যা শুনে স্বয়ম্ভু জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ তুই জয়েন করলে জয়েন করতে পারিস। এটা বলে সমরেশ, তুমিও তো ঔপন্যাসিক, একটু লেখালেখি করো না, এই লেখাটেখা না করে তুমিও জয়েন করে যাও, একজন সাব এডিটর হিসাবে আমাদের কোম্পানির লোক লাগবে। এই বলে অপমান করতে থাকে দুজনকে। তখন কৌশিকী রাগান্বিত হয়ে বলে, কাকাই চাঁদ ধরার চেষ্টা করো না, মানের নাগাল পাবে না, বুঝতে পেরেছ? যা শুনে প্রীতি উৎসব হাসতে থাকে। তখন চন্দ্রনাথ বলে, কি বলতে চাচ্ছিস তুই? তখন কৌশিকী বলে, তোমরা হয়তো জানো না, সম্রাট চট্টোপাধ্যায় সাহিত্য এবার সেরা সম্মান পেয়েছে, ওর লেখা সাহিত্য সেরা পুরস্কার পেয়েছে। আর রইল আমার চাকরি করার কথা। উৎসব, তোকে যেন কি বলছিলাম যে বেশি উড়িস না, জানিস তো, বেশি উড়লে না ঝরে পড়ে যাবি। টাকার অহংকার তো ভালো নয়। তার কারণটা কি বলতো? সবার না টাকা সহ্য হয় না, অতিরিক্ত টাকা আবার সবাই হজম করতে পারে না, বদহজম হয়ে যায়। বদহজম হয়ে গেলেই কিন্তু মুশকিল উৎসব। যাই হোক, আমি তাহলে এবার চলি, বুঝলি? তখন চন্দ্রনাথ বলে, তুই কি গিফট আনলি বললি না তো? তখন পৃথা বলে, আমার খুব সুন্দর একটা ফুলের বুকে পাঠিয়েছে, জানো তো, দারুণ একটা বুকে পাঠিয়েছে। যা শুনে প্রীতি বলতে থাকে, শুধু ওইটুকুই দিয়েছে? কৌশিকী বলছে, না পৃথা, আমি তোর জন্য গিফট এনেছি। তখন প্রীতি বলছে, কি গিফট এনেছিস? তখন কৌশিকী বলছে, আমি ওর জন্য নিজের হাতে একটা উলের পঞ্চ তৈরি করেছি শীতকালে পরার জন্য। পৃথার গায়ে পঞ্চটা মেলে দিয়ে বলছে, বাহ, তোকে না বেশ ভালো মানিয়েছে, এই শীতে তুই পরবি, বুঝতে পেরেছিস, সারা শীতে পরবি, আর তোর মানিমণির কথা মনে পড়বে, ঠিক আছে? তখন পৃথা কান্না করে বলতে থাকে, মানিমণি তোমার কথা না আমার সবসময়ই মনে পড়ে, তোমাকে আমি খুব মিস করি। আমার মা তো সারাক্ষণ টাকা নিয়ে পড়ে আছে, তারপর ডেডির সঙ্গে তো শুধু ঝামেলা করে, যে কারণে ডেডি আমার বার্থডে পার্টিতেই এলো না। তখন সেখানে অ্যাডভোকেট চলে আসে। কৌশিকের অ্যাডভোকেটকে দেখে বলছে, আপনি এসে গেছেন, ঠিক আছে, আসুন আসুন, কাগজপত্রগুলো সাইন করতে হবে, আমি করে দিচ্ছি। রাজনাথ কৌশিককে বলছে, তুই সাইন করবি? তোর কি মাথা খারাপ হয়েছে? তুই সাইন করবি না, আমি তোকে বলছি, আমি তোর কাছে হাত জোর করছি, তুই সাইন করিস না, তুই এদের চিনিস না কৌশিকী। তখন কৌশিকী বলছে, কাকামণি, এদের যত না তুমি আর আমি চিনি, তার থেকে ভালো মনে হয় না আর কেউ চিনবে। তখন রাজনাথ দুর্গার কাছে যায়, ওকে বলছে, এগুলো বন্ধ করো দুর্গা, আমি তোমার কাছে এটা আশা করিনি। দুর্গা তখন বলে, আরে গুবলু বুড়ো, সারা জীবন আমি আশ্রমে থেকে এসেছি। রাজনাথ বলছে, আমাকে একদম গুবলু বুড়ো বলবে না, ওই ডাকের অধিকার তুমি হারিয়ে ফেলেছ। Call me Rajnath Mukherjee. Durga বলছে, ঠিক আছে, তাই ডাকবো। আর তোরা বুঝতে কেন পারছিস না, আমরা যে টাকাটা পাবো সেটা দিয়ে আমরা একটা ব্যবসা খুলবো। আমাদের অনেক প্ল্যান আছে। এই যে খবরের কাগজটা, এটা নানান রকমের ব্রাঞ্চ হবে নানান জায়গায়। তারপরে আমাদের ব্রাঞ্চটাকে ন্যাশনাল অবধি নিয়ে যেতে হবে। আর এই সব কিছু সম্ভব যদি পুরো ব্যাপারটা দুর্গা মুখার্জি করে। এসব অফিসের কাজকর্ম আমাকে দিয়েই সম্ভব, এই পুরনো কৌশিকী মুখার্জিকে দিয়ে আর সম্ভব হবে না। যা শুনে জগদ্ধাত্রী রাগান্বিত হয়ে যায়, ছুটে গিয়ে একটা দুর্গাকে কষে চড় মারে, বলে, দুর্গা ভদ্রভাবে কথা বলো, অকৃতজ্ঞ। যে মানুষটা তোমার জীবনে অক্সিজেনের মতো ছিল, যে মানুষ তোমাকে বড় করেছে, আমি তোমাকে জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু মানুষ করেছে উনি তোমাকে, তোমাকে লালন পালন করেছে, আর তুমি ওনাকে এত বড় বড় কথা বলছো। টাকায় কি সব মানুষের কি কোনো দাম নেই দুর্গা? দুর্গা বলছে, না নেই। আচ্ছা, তোমার কি কন্ট্রিবিউশন আছে বলো তো? আমার জন্য কি করেছো তুমি? আমি সারা জীবন অনাথ আশ্রমে পড়েছিলাম। শোনো, এই বিজনেসটা আমার অধিকার, তাই অধিকারটা বুঝে নিচ্ছি, ব্যাস। কৌশিকী তারপর বেশি কথা না বলে অ্যাডভোকেটের থেকে পেপারসটা নেয়। সমরেশ তখন কৌশিকীকে বলছে, সাইন করার আগে ভেবো। পৃথাও তখন কৌশিকীকে বলে, তুমি সাইন করবে না মানিমুনি? রাজনাথ কৌশিকীকে বলছে, প্লিজ তুই সাইন করিস না। কৌশিকী বলছে, কাকামণি আমার না এসব মোহ নেই। কৌশিকী তখন সাইন করে দেয়। কৌশিকী তারপর দুর্গাকে বলছে, সব এখন তোর, তুই দেখ কি ভাগাভাগি করবি সেটা করে নে। বৈদেহী বলছে, না না, ভাগাভাগি করার কি আছে, আমরা সব একসঙ্গে সবাই মিলেমিশে কাজ করব। দুর্গা বৈদেহীকে বলছে, এই বুড়ি একদম না বেশি চুকুলখোর করবি না, বুঝলি? টাকা কিন্তু আমি গনে নিব। দুর্গা সবাইকে বলে দেয় আর যেন কোনো কেজরা না হয়, আজকে পার্টিতেই শেষ হবে, কালকে তোমরা সবাই অফিসে যাবে, মিটিং করব। তখন রাজনাথ দুর্গাকে জিজ্ঞাসা করছে কার কার সঙ্গে মিটিং করবে। দুর্গা বলছে দিব্যা সেনের সঙ্গে। রাজনাথ বলছে, তুমি এত নিচে নামতে পারো আমি ভাবতেই পারিনি। ঋষভ তখন রাজনাথকে বলছে, আপনি কিন্তু আমার স্ত্রীর সঙ্গে এভাবে কথা বলতে পারেন না। তখন ঋষভের মা বলছে, 100 বার বলতে পারি, আমি এই দুর্গাকে দেখছি, আমি তো ভাবতেই পারছি না এটা আমার বৌমা দুর্গা মুখার্জি। ঋষভের বাবাও সে একই কথা বলতে থাকে এবং তাকে বলে, দুর্গা আমাদের এত টাকা পয়সা দরকার নেই, দুর্গা আমরা চাকরি করেই খাই, আমরা খুব ভালো আছি, বিশ্বাস করো, দয়া করে তুমি এসব ঝামেলার মধ্যে ঢুকো না। তুমি নিজ হাতে দুটো সংসার নষ্ট করছো, একটা নিজের অন্যটা অন্যের, প্লিজ তুমি এর মধ্যে ঢুকো না দুর্গা। তো অনেক রিকোয়েস্ট করতে থাকে দুর্গা শ্বশুরমশাই। তখন কৌশিকী বলে, খেলতে দিন ওকে, ওর মতন করে খেলতে দিন, এটা তো শিশুদের খেলা হয়ে গিয়েছে। বাকিরা মাঠে গিয়ে খেলে, স্টেডিয়ামে গিয়ে খেলে, আর দুর্গা এখন অফিসে গিয়ে খেলছে। বাকিরা ফুটবল ক্রিকেট এসব নিয়ে খেলে। হ্যাঁ, দুর্গা এখন টাকা নিয়ে খেলছে, অফিসে গিয়ে টাকা নিয়ে খেলাধুলা করছে। খেলে নে, খেলে নে দুর্গা, তোকে আমি আরও একবার ক্ষমা করে দিলাম, আরও একবার। যাই হোক আমি চলি। এই বলে যখন দুর্গা চলে যাবে তখন পৃথা বলে, মানিমণি প্লিজ তুমি যেও না, আমি খুব কষ্ট পাবো।
তুমি আমার কথাটা শোনো, অন্ততপক্ষে একটু খেয়ে যাও, নাচ গান না সব হবে, খুব সুন্দর প্রোগ্রাম হবে, পুরো পরিবেশটা না ঘুমোর ধরে আছে। মাম্মি বলো না মামিমণি সবাইকে একটু থেকে যেতে। পৃথা সবাইকে রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু কেউ কোনো কথাই বলে না। তখন পৃথা রাজনাথকেও বলতে থাকে, বলো না তুমি একটু বলো, আমরা সেলিব্রেটটা ভালো করে করি। তুমি দুর্গার উপর রাগ করো, কিন্তু আমার সাথে কেন রাগ করছো? আমার বার্থডে পার্টিটা কেন নষ্ট করছো? তোমরা কেউ কিছু কেন বুঝতে পারছো না? তখন উৎসবকে অনেকভাবে রিকোয়েস্ট করতে থাকে। তখন উৎসব বলে, আচ্ছা মেনে নাও, বাচ্চা মেয়েটা রিকোয়েস্ট করছে। তখন বৈদেহী প্রীতি এসে বলতে থাকে, তুই একটা নাচ কর, তুই তো নাচ পছন্দ করিস, তুই না নাচ কর। এটা বললে পৃথা নাচ করতে থাকে সবার সামনে, খুব সুন্দর একটি নাচ পরিবেশন করতে থাকে। তো গান শেষে কৌশিকী মুখার্জি চলে যাবে, আর তখন বলে, না মামিমণি গেলে কিন্তু চলবে না, অবশ্যই খাওয়া দাওয়া করতে হবে। এদিকে বৈদেহী পেপারসটা নিয়ে খুব মজা করতে থাকে, বলছে আমাদের স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে। বৈদেহী তখন উৎসবকে বলে, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, এবার ওই চেয়ারটায় আমার ছেলে বসবে, ও যুবরাজ হবে। তখন বলে, বুড়ি সরি, তোর ছেলে যুবরাজ হবে না, ওই চেয়ারে বসবো আমি, দুর্গা মুখার্জি। যা শুনে বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি অবাক হয়ে যায়। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয়, এবার কি তাহলে বৈদেহী মুখার্জি এবং উৎসবকে আবারও উচিত শিক্ষা দিল দুর্গা? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।